অব্যাহত রেখেছি। গত সপ্তাহে আপনারা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক কঠোর কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আরইবিতে সমস্ত তথ্য প্রদান বন্ধ ছিল, কেবল জরুরি গ্রাহক সেবা বাদে। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ বিলিং শাখার বিলিং সুপারভাইজার, বিলিং সহকারী সহ মিটার রিডার কাম মেসেঞ্জার, আমাদের লাইনম্যান, লাইন ক্রু, সর্বস্তরের সকলকে। আপনারাই আপনাদের দাবি আদায়ের জন্য মাঠে নেমেছেন, সোচ্চার হয়েছেন, এইভাবেই সোচ্চার থাকবেন, মাঠে থাকবেন, তাহলে দাবি আদায় হবে ইনশাল্লাহ। মাঠ ছাড়া যাবে না। আরইবি মন্ত্রণালয়ের সাথে লিয়াজু করুক, আমরা মাঠে থাকবো। মাঠে থাকলে আমাদের কথা শোনার জন্য প্রতিমন্ত্রী আসবেন, দরকার হলে প্রধানমন্ত্রী দপ্তর থেকে প্রতিনিধি আসবে। সুতরাং আমাদের মাঠে থাকতে হবে। এই সময় সবচেয়ে বেশি কর্মস্পৃহা বা আন্দোলন দেখিয়ে আমাদের মাঠে থাকতে হবে, আমরা যেন মাঠ না ছাড়ি। আজকের যে কর্মসূচি আছে আমরা সকলে সফল করার চেষ্টা করব।
ইয়ের থেকে শুধু ভিডিও
সিদ্ধান্ত মোতাবেক প্রথমে ডিএম মহোদয়ের দপ্তরে আমরা রিডিং শিট সকল বই জমা দিয়ে দেব এবং দালাল যশোর এক অফিসের দালাল রাজাকার ইসাহাক, ওর কুশপুত্তলিকা আছে, ওকে জুতার মালা দিয়ে বরণ করা হয়েছে। একটু পরে ওর কুশপুত্তলিকা দাহ করা হবে। এবং যেভাবে কথা বলেছে সবাই যে ও কিভাবে ওর সার্ভিস বেনিফিট নিয়ে যায় সেটাও আমরা দেখব।
নেই, হাত সরান, হাত সরান।
আপনারা বিচ্ছিন্নভাবে ঘোরাফেরা করবেন না, বাইরে সুশৃঙ্খলভাবে আন্দোলনে থাকবেন, আন্দোলনকে সফল করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বাংলা অফিসের কর্ণধার, বাংলা অফিসের এজিএম কম স্যারকে আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুরা, আমরা মাঠে নেমেছি, সিদ্ধান্ত না নিয়ে আমরা ফিরব না। এবং আমরা আমরা এখন আইডেন্টিটি ছাড়া মানুষ, আমরা পরিচয় দিতে পারি না। আপনারা যেমন যেমন বিল্ডিং সহকারী কানামুনা, ভাই আমি এজিএম, আমি কি, আমি কোন গ্রেডের মানুষ? একটা উপজেলায় যাই,
আসতেছে না,
কেউ ষষ্ঠ গ্রেডের, কেউ নবম গ্রেডের, আমার তো কোনো গ্রেড নাই।
আছে আছে।
আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও ভাই কয়, পিয়নও ভাই বলে, পিয়নও ভাই বলে।
জুয়েল গাড়িতে স্ট্যান্ড আমি রাখতে পারি?
এখন বিষয়টা হলো যে আমার তো পরিচয় নাই, আপনার যে অবস্থা আমাদের একই অবস্থা। তো আমরা সবাই মিলে আন্দোলনটাকে চলমান রাখি, আন্দোলনটাকে আরো বেগবান করি।
আর তারই প্রতিবাদ স্বরূপ আজ আমরা মাঠে আছি, মাঠে থাকবো। দাবি আদায়ের লক্ষ্যে আমরা অবশ্যই আমরা অবশ্যই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো ইনশাআল্লাহ। আমরা ভীরু না, আমরা কাপুরুষ নাই। যারা ভীরু তারা মৃত্যুর আগেই মরে। আমরা সাহসিক সৈনিক, আমরা মৃত্যুকে আলিঙ্গন করে নিলাম। আজকের পর থেকে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো। এর জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দেব। আমি আমার বাড়িতে বলেছি, আমি আন্দোলনে নামার জন্য প্রস্তুত হলাম, আমাকে বিদায় দিয়ে দাও। আমি যদি মারা যাই তোমরা আমার লাশ গ্রহণ করবে না। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত লাশটি ফেলে রাখবে। আমার ভাইয়েরা যদি দাবি আদায় করে আসতে পারে তাহলে আমার লাশটি কবর দিবে, আমার আত্মায় শান্তি পাবে। আর যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আমার লাশকে তোমরা ফেলে রাখবে। তাই আমি হুঁশিয়ার করে দিতে চাই, ওই আইনি নামক জুলুম বাড়তে আপনাদের সময় হয়েছে, আপনারা অতি সত্বর পালিয়ে যান। আপনাদের সময় হয়েছে বিদায় হওয়ার, আপনারা বিদায় হয়ে যান। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কনফারেন্স।
এবার আমি একটা জিনিস বলতে চাই, আমার মাথায় কাজ করে না। আরইবি থেকে আমরা বয়কট করছি, কোনো চিঠি দেবো না, কোনো চিঠি দেবো না, করতে দেবো না। আরইবি চিঠি এখন আমাদের কাছে টিস্যুর মতো মনে হয়, ওই কিছু মানি না। তাহলে তিনি ওর চিঠি রিসিভ হলে কি হবে? গত ছয় তারিখে চিঠি রিসিভ হয়েছে, চার তারিখে চিঠি রিসিভ হয়েছে কিভাবে? এই উত্তর আমি চাই। বারবার করে বলা হয়েছে, আমাদের যদি।